আন্দোলন ঘোষণা করবে আপনারা জানেন রাজপথের সৈনিক মেহেরপুরের যারা দীর্ঘদিন আপনারা এই বিএনপি আগলে রেখেছেন হাসিনা বিরোধী আন্দোলনে সবের বিরুদ্ধে একত্রিত হয়ে ধরনের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছেন সেই বীর জনতার প্রাণের নেতা বীর জনতার মনোনীত প্রার্থীদের বাদ দিয়ে মনোনীত নেতাদের বাদ দিয়ে ঢাকা থেকে একটা অদৃশ্য কারণে আমাদের মূল নেতৃত্বকে বাদ দিয়ে আন্দোলনের সংগ্রামের নেতৃত্বকে বাদ দিয়ে ত্যাগি নেতাদের বাদ দিয়ে একটা ষড়যন্ত্রের মাধ্যমে মেহেরপুর বিএনপি কে ধ্বংস করার যে প্রয়াস মেহেরপুরের বিএনপির যাদের মনের প্রার্থী ছিল সেই সমস্ত নেতৃবৃন্দকে বাদ দিয়ে একটা ষড়যন্ত্রের মাধ্যমে মিরপুরের মানুষের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করার যে ষড়যন্ত্র যে চেষ্টা চলছে আপনাদের সাথে নিয়ে আগামী দিনে উপজেলা বিএনপি পৌর নেতৃত্বে আবার আপনাদের প্রিয় নেতাদের মনের সংগ্রামী ঐতিহ্যের ধারক এবং বাহক নেতাদের আগামী দিনে নেতৃত্বে অনুষ্ঠিত করার মাধ্যমে আমাদের এই নূতন সংগ্রাম শেষ হবে ততদিন আপনাদের কাছে উদাত্ত আহ্বান আপনার সতেরো বছর সদাচারের বিরুদ্ধে যেভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম করে মেহেরপুরের বিএনপি কে জীবিত রেখেছেন মেহেরপুরের মানুষের আশাকাঙ্কে প্রতিফলিত করেছেন তারেক জিয়া এবং বেগম জিয়া নির্দেশিত প্রত্যেকটা কর্মসূচি পালন করেছেন আগামী দিনে ঠিক সেভাবেই সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে আপনাদের সক্রিয় অংশগ্রহণের আহ্বান